আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে আমরা বিজয় ইউনিকোড ব্যবহার করে আমরা হসন্তযুক্ত অক্ষর যে বর্ণগুলো আছে, যেমন উদযাপন, উদযাপিত, উদ্যোগ, উদ্যোগ, তো এই বানানগুলো আমরা কিভাবে লিখব তো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করবো। আমি তিন ফরম্যাটে দেখাবো, ইলাস্ট্রেটর, ফটোশপ এবং হচ্ছে এমএস ওয়ার্ড, তিনটার মধ্যে অথবা যে কোনো জায়গায় আপনি অনলাইন হলে সব সকল জায়গায় সেমভাবে লিখতে পারবেন। তো দেখেন আমি লিখে দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এই যে এখানে উদযাপনটা লিখবো। তো আমরা এটা কিন্তু সম্পূর্ণ কাজটা করবো ইউনিকোডে। টুটুনি এমজি দিয়ে কিন্তু ইজিলি করা যায়। যে ইউনিকোড ইউনিকোডে কিন্তু অনেকেই জানেন না, তো যারা জানেন না এই ভিডিওটি মূলত তাদের জন্য। তো প্রথমত আমরা এই লেখাটা লিখবো উদযাপন। আমরা এই যে আমরা দ লিখলাম, দর নিচে আমাদের হসন্ত চিহ্নটা হবে। তো এর জন্য আমরা কিবোর্ড থেকে যে জি বাটনটা আছে, জি বাটনটা দুইবার প্রেস করবো, মানে হচ্ছে আমাদের যে যুক্ত বর্ণ যেটা দিয়ে লিখি জি বাটন, জি বাটনটা দুইবার প্রেস করব, একবার দুইবার। এই যে দেখেন দুইবার প্রেস করলে এটা কিন্তু হয়ে যাচ্ছে। তো সেমভাবে আমি যদি এটা লিখি উদযাপিত, দ, দুইটা যুক্তবর্ণ দুইবার, দেখতে পাচ্ছেন সেমভাবে আমরা এভাবে হচ্ছে আমরা খুব সহজভাবে হসন্ত চিহ্নগুলো আমরা এমএস ওয়ার্ডে ব্যবহার করতে পারি। তো দেখেন এখানে আমি আবারও বলছি, এই দ আপনারা যখন যে বর্ণটার নিচে আপনারা হসন্ত দিবেন, ধরুন আমি বয়ের নিচে হসন্ত দিব, আমি ব লেখে লেখার পর আমি দুইবার জি বাটনটা চাপবো, তাহলে আমার ওই বর্ণের নিচে হসন্ত চিহ্নটা চলে আসবে। এটা গেলে এমএস ওয়ার্ডে। তো আমরা এখন ইলাস্ট্রেটরে যদি দেখি, ইলাস্ট্রেটরও সেম, আমরা এখান থেকে টাইপ টুলটা নিই, তো সেমভাবে আমরা দ লিখলাম, যুক্তবর্ণ দুইবার, যেমন ও জি বাটনটা দুইবার প্রেস করতে হবে। তো এইভাবে হচ্ছে দেখতে পাচ্ছেন, এইভাবে আমরা খুব সহজভাবে ইলাস্ট্রেটরও লিখতে পারছি। এখন যদি আমরা ফটোশপে দেখি, ফটোশপে চলে আসলাম, আমরা যদি এখানে লিখি দ, যুক্তবর্ণ দুইবার, জি বাটনটা দুইবার চাপতে হবে, মানে সব ফরম্যাটেই আপনার একই নিয়ম। দেখতে পাচ্ছেন আমরা খুব সহজভাবে কিন্তু লিখতে পারতেছি। তো এই নিয়মটা ব্যবহার করে বা এই নিয়মটা ফলো করে আপনারা বিজয় ইউনিকোড দিয়ে আপনারা এমএস ওয়ার্ড বলেন, ইলাস্ট্রেটর বলেন, ফটোশপ বলেন, প্রত্যেকটা ফরম্যাটে আপনারা এই যে হসন্ত চিহ্নটা এটা কিন্তু দিতে পারবেন। তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই ধরনের আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, এবং হচ্ছে প্রতিনিয়ত এই ধরনের ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।